এই ভিডিওতে আমি বলবো কিভাবে পড়াশোনা করতে হয় না, বা পড়াশোনা করার জন্য যেসব কমনলি ইউজ টেকনিক আমরা ব্যবহার করে থাকি সেগুলোর মধ্যে কোনগুলো অতটা ইফেক্টিভ না। কিন্তু এই ভিডিওটা শুরু করার আগে শুরুতে একটা খুবই ইম্পর্ট্যান্ট এবং রেলেভেন্ট একটা গল্প বলবো, so stay tuned. Harvard university যখন আমি প্রথম আসি, আমার একেবারে প্রথম সেমিস্টারে আমি প্রচুর খাটা শুরু করি। আমি প্রতিদিন আট থেকে দশ ঘন্টার মতো পড়াশোনা করছিলাম এবং আমি আমার কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করছিলাম না। যেসব জিনিস করলে আমার ভালো লাগে বা যেসব জিনিস আমাকে হ্যাপিনেস এনে দেয় আমি ওগুলো স্যাক্রিফাইস করছিলাম এরকম একটা ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করার জন্য। সেমিস্টার শেষ করার পর দেখি আমার জিপিএ ওই সেমিস্টারের জন্য আসলো থ্রি পয়েন্ট সিক্স সেভেন এবং আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম। হ্যাঁ, আমি জানি থ্রি পয়েন্ট সিক্স সেভেন জিপিএটা অনেক ভালো মনে হতে পারে, কিন্তু এই জিনিসটা নিয়ে আমি অতটা খুশি ছিলাম না এই কারণে, কারণ থ্রি পয়েন্ট সিক্স সেভেন হার্ভার্ডে খুব অ্যাভারেজ একটা জিপিএ এবং এত কিছু স্যাক্রিফাইস করার পর একটা অ্যাভারেজ জিপিএ পেতে কারোই ভালো লাগে না। আমি যদি সাইডে আমার যেসব জিনিস করতে ভালো লাগে, যেমন ফুটবল খেলা বা বাস্কেটবল খেলা বা ফ্রেন্ডদের সাথে মিউজিক প্র্যাকটিস করা বা গল্পের বই পড়া বা রেগুলার নন ফিকশন বই পড়া, ওগুলো করেও যদি আমি থ্রি পয়েন্ট সিক্স সেভেন পেতাম তখন আমার খুশি লাগতো। কিন্তু আমি যেহেতু আমার আশেপাশের সব কিছু স্যাক্রিফাইস করে সারাদিন পড়াশোনাই করেছি, তারপরেও একটা অ্যাভারেজ রেজাল্ট করেছি, এই জিনিসটার জন্য আমি অতটা খুশি ছিলাম না। আরেকটা কারণ যে কারণে আমি খুশি ছিলাম না, ওটা হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটি যারা আসে সাধারণত তারা তাদের স্কুলে বিভিন্ন বিষয়ে টপার থাকে। হঠাৎ করে হার্ভার্ড ইউনিভার্সিটি আসার পর অনেকেই টপ ফিফটি পার্সেন্ট বা অ্যাভারেজ যে ছাত্র ওই ছাত্রটা হতে পারে না এবং এই জন্য তারা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়। আমিও একই কাতারেই নিজেকে ফিল করছিলাম যে আমি কেন এত খেটেও একটা অ্যাভারেজ ছাত্র এই ইউনিভার্সিটিতে। আরও বাজে লাগা শুরু করলো তখন যখন আমি দেখলাম আমার আশেপাশে আমার কয়েকটা ফ্রেন্ডস যা যা তাদেরকে হ্যাপিনেস এনে দেয় তা রেগুলারলি করছিল এবং তারা আমার থেকে রেজাল্টও ভালো করছিল, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও ভালো করছিল এবং তারা জীবনটা বেশিও এনজয় করছিল। যত কাতারে লাইফে ভালো করা যায় সব কাতারেই তারা আমার থেকে ভালো করছিল এবং এই জিনিসটা মোমেন্টারলি অনেক ডিপ্রেসিং। ওই মুহূর্তে আমি গিভ আপ করতে পারতাম, আমি বলতে পারতাম আল্লাহ জীবনে যাদেরকে দেয় তাদেরকে সব দেয়, যাদেরকে দেয় না দেয় না, এবং এই জাস্টিফিকেশনটা ব্যবহার করে আমি নিজে আমার এফোর্টটা দেওয়া বন্ধ করে দিতে পারতাম। হ্যাঁ সত্য, অনেকে জীবন অনেক ভালো সোশিও ইকোনমিক স্ট্যাটাসে জন্মগ্রহণ করে, তাদের জন্য অনেক কিছু অ্যাচিভ করা সহজ হয়ে যায়, কিন্তু ওই জিনিসটা তো আমার কন্ট্রোলের বাইরে। আমি সবসময় চেষ্টা করি আমার কন্ট্রোলের ভেতরে যা যা আছে ওখানে কোনো ইমপ্রুভমেন্ট আমি করতে পারিনি কি এইটা নিয়ে চিন্তা করার জন্য। সো আমি ওইটাতে এফোর্ট দেওয়া শুরু করলাম। আমার আশেপাশের টপ পারফর্মার ফ্রেন্ডস যারা পড়াশোনাও ভালো করছে, যারা কীভাবে যেন টাইম বের করে ফেলছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করার জন্য, যেসব জিনিস তাদেরকে এনজয়মেন্ট এনে দেয় ওগুলো করার জন্য, এবং সব কিছুতেই ভালো করছে। ওদের সাথে আমি কথা বলে দেখলাম যে তাদের সিক্রেটটা কী। তারা যেসব প্র্যাকটিসের কথা বললো ওগুলো আমি দেখলাম কোনো সায়েন্টিফিক এভিডেন্স আছে নাকি তাদের প্র্যাকটিসের পিছনে, কিভাবে তারা টাইম ম্যানেজ করে, কিভাবে তারা পড়াশোনা করে, কিভাবে তারা পড়াশোনা করে না, এরকম সকল জিনিস, কিভাবে তারা রেজুমে লেখে, বেসিক্যালি এমন সব স্কিলস যেগুলো আমাদেরকে কখনো স্কুলে শেখানো হয় না, কিন্তু আমাদের জীবনে স্কুলে প্রফেশনাল লাইফে ভালো করার জন্য দরকার, এইসব স্কিলস আমি আস্তে আস্তে শেখার ট্রাই করার চেষ্টা করলাম। সারা জীবন আমাদের স্কুলে বলা হয় পড়াশোনা করো, ভালো রুটিন তৈরি করো, প্রফেশনালি জীবনে ভালো করো, কিন্তু আমাদেরকে শেখানো হয় না কীভাবে পড়াশোনা করতে হয়, কীভাবে ইফেক্টিভলি একটা জিনিস শিখতে হয়, বা কীভাবে ইফেক্টিভলি আমাদের টাইম ম্যানেজ করতে হয়। সো আমার নেক্সট কয়েকটা ভিডিওসে আমি ওগুলো নিয়ে কথা বলবো। আপনার যদি জানতে ইচ্ছা হয় যে আমি কী কী শিখেছি এবং ওটার পেছনের সায়েন্টিফিক ব্যাখ্যাগুলো কি, you can subscribe to this channel. আমার নেক্সট কয়েকটা ভিডিওস হবে on how to study effectively, how to create good routines, how to manage your time effectively এবং সকল হ্যাবিট যেগুলো আমি আমার আশেপাশের টপ পারফর্মার ছাত্রছাত্রীর কাছ থেকে শিখেছি এবং সায়েন্টিফিক এভিডেন্স পেয়েছি যে এইসব টেকনিক্সগুলো আসলে ইফেক্টিভ। অনেক আলাপ করলাম, এখন ভিডিওতে চলে যাই কী সব টেকনিক আমাদের পড়াশোনার সময় ব্যবহার করা উচিত না এবং কেন এগুলো কাজ করে না। শুরুতেই বলে নিতে হবে আমি যা নিয়ে কথা বলবো তার পেছনে অনেক সায়েন্টিফিক এভিডেন্স আছে। সো চান্সেস আর এই বিষয়ে অনেক ধরনের ইউটিউবারই অনেক ভাষায় অলরেডি ভিডিও বানিয়েছে, কারণ এই টপিকগুলো ইম্পর্টেন্ট এবং এইগুলোর পিছনে যথেষ্ট সায়েন্টিফিক ব্যাকিং আছে। টেকনিক নাম্বার ওয়ান, যেটা স্টুডেন্টদের মাঝে খুবই পপুলার কিন্তু সাধারণত কাজ করে না, হচ্ছে রিরিডিং। রিরিডিং হলো একটা জিনিস পড়ার পর কয়েকদিন পর বা অতি শীঘ্রই ওই জিনিসটা আবার পড়া। এই জিনিসটা অতটা ইফেক্টিভ না। আমি যখন প্রথম এই জিনিসটা শুনেছিলাম আমিও ঘাবড়ে গেছিলাম, কারণ আমারও একটা হ্যাবিট ছিল একটা জিনিস বারবার পড়া। কিন্তু সায়েন্টিফিক এভিডেন্স অনুযায়ী দেখা গিয়েছে, যেগুলো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যে এই টেকনিকটা একেবারেই ইফেক্টিভ না। দুই হাজার তেরো সালে সাইকোলজির একটা প্রফেসর ডানলোসকে এটা নিয়ে একটা রিসার্চ পেপার বানায় এবং ওখানে উনি দশটা টেকনিকের কথা বলে, যেসব টেকনিকের মধ্যে কয়েকটা পড়াশোনার জন্য খুবই ইফেক্টিভ, কয়েকটা পড়াশোনার জন্য একেবারে ইফেক্টিভ না। এর মধ্যে খুবই জনপ্রিয় একটা টেকনিক হলো রিরিডিং, যেটা পড়াশোনার জন্য একেবারে ইফেক্টিভ না। হ্যাঁ, ট্রু, কোনো কিছু না করার চেয়ে যদি রিরিডিং আপনি করেন তাহলে হয়তো বা ওটা আপনার জন্য একটু বেনিফিশিয়াল হতে পারে, কিন্তু আদার যেসব অ্যাভেলেবল টেকনিক আছে ওগুলোর তুলনায় রিরিডিং একেবারে ইফেক্টিভ না। সেই জিনিসটা যদি আপনি করতে থাকেন আপনার মনের কাছে ভালো লাগলেও আপনার অতটা কাজের কাজ হচ্ছে না। দুই হাজার ষোলো সালে কার্পিকের আরেকটা রিসার্চ পেপার এবং অনেক ধরনের রিসার্চ পেপারে একই জিনিসটা বারবার প্রমাণ করা হয়েছে যে রিরিডিং একেবারে ইফেক্টিভ টেকনিক না। দুই নাম্বার টেকনিক যেটা খুবই জনপ্রিয় কিন্তু কাজ করে না হচ্ছে হাইলাইট করা বা আন্ডারলাইন করা। আমরা অনেক সময় পড়াশোনার সময় অনেক কিছু আন্ডারলাইন করব, অনেক সময় হাইলাইট করব। হাইলাইটিং আমারও একটা খুব ফেভারিট টেকনিক ছিল এবং এটা আমি পুরা স্কুল জীবন চলাকালীন করেছি, কিন্তু কনস্ট্যান্টলি সায়েন্টিফিক এভিডেন্স থেকে দেখা গিয়েছে highlighting এবং আন্ডারলাইনিং একেবারেই ইফেক্টিভ কোনো টেকনিক না। অনেকের অনেক ধরনের পড়াশোনার গুরু হয়তো বা এই জিনিসটা সাজেস্ট করে, কিন্তু সায়েন্টিফিক এভিডেন্স যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমার তো কিছু করার নেই। এখন রিরিডিং এবং হাইলাইটিংয়ের মতো জনপ্রিয় টেকনিক আমরা এতটাই ব্যবহার করি স্টুডেন্ট হিসাবে যে এই হ্যাবিটটা বাদ দেওয়া একেবারে কঠিন হয়ে যায়। সো কীভাবে আমরা এই দুইটা টেকনিক ভালোভাবে ব্যবহার করতে পারি যাতে ওগুলো আমাদের ইফেক্টিভ হয়? একটা effective way of using highlighting এবং রিরিডিং হলো যখন আপনি কোনো কিছু পড়বেন তখন ওই যে টপিকটা নিয়ে পড়ছেন ওই টপিকটার নাম একটা খাতায় বা হচ্ছে একটা এক্সেল শিটে লিখে ফেলতে পারেন। পরবর্তী সময় যখন আপনি রিরিড করবেন, আপনি বইটা খুলবেন না, আপনি করবেন কি ওই খাতায় যে টপিকটা পড়েছিলেন ওইটা দেখে মনে করার চেষ্টা করবেন কেন এই এই পার্টিকুলার ওয়ার্ডটা, কেন এই পার্টিকুলার ফ্রেজটা আপনি ওই খাতায় লিখেছেন। এই জিনিসটাকে বলা হয় active recall এবং এই জিনিসটা ব্যবহার করে আপনি আপনার রিরিডিং সেশনটা ওটাকে প্রোডাক্টিভ করে তুলতে পারবেন। একটা জিনিস বারবার পড়ে লাভ নেই, কিন্তু একটা জিনিস পড়ার পর ওইটা অ্যাক্টিভলি মনে করার চেষ্টা করলে লাভ আছে। এবং এই জিনিসটা আমি আরও বিস্তারিত পরে কথা বলছি, but this is one technique through which আপনি কোনো কিছু আন্ডারলাইন না করে ওই জিনিসটা লিখে পরে ওটা মনে করার চেষ্টা করলে আপনার স্টাডি সেশনগুলো বেশি ইফেক্টিভ হবে। স্টাডি সেশনগুলো ইফেক্টিভ করা গুরুত্বপূর্ণ, কারণ হলো যদি আপনি ইফেক্টিভলি স্টাডি করেন আপনি কম পড়ে বা কম সময় পড়ে বেশি জিনিস মনে রাখতে পারবেন, যার ফলে আপনি ফ্রি টাইমটা ব্যবহার করে আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা যেসব জিনিস আপনাকে হ্যাপিনেস এনে দেয় ওগুলোর প্রতি ইনভেস্ট করতে পারবেন। সো এই জন্য আমাদের ইফেক্টিভ স্টাডি টেকনিক্সগুলো জানা উচিত এবং কি ইফেক্টিভ না ওগুলো বাদ দেওয়া উচিত। তিন নম্বর পপুলার টেকনিক যেটা আমরা পড়াশোনার জন্য প্রচণ্ড ইউজ করি, আমি নিজেও ইউজ করতাম কিন্তু এটা কাজ করে না, হচ্ছে সামারাইজিং। আমরা যখন কোনো কিছু পড়ে পাশে খাতা কলমে সামারি লিখি বা নোট লিখি, এই জিনিসটা ডানলস্কির পেপার দুই হাজার তেরো সালের ওখান থেকে স্ট্রং এভিডেন্সে দেখা গেছে যে, এবং এরপরে অনেক এভিডেন্সেই দেখা গিয়েছে সায়েন্টিফিক এভিডেন্সে যে সামারাইজিং বা নোট টেকিং কাজ করে না, এটাতে আপনার লার্নিংয়ের কোনো লাভ হয় না এবং এই টেকনিকটা অতটা ইফেক্টিভ না। কিন্তু যেহেতু আমরা সামারাইজিং এবং নোট টেকিং এতটা এক্সটেন্সিভলি ব্যবহার করে থাকি, কিভাবে আমরা এটা ইফেক্টিভলি করতে পারি? একটা কমন ওয়ে হচ্ছে যখন আমরা কোনো কিছু পড়াশোনা শেষ করব, পড়তে পড়তে নোট না নিয়ে পড়া শেষ করে বই বন্ধ করে নোট নিতে। এতে হবে কি, আমি আগে যে জিনিসটা বলেছিলাম active recall বা চেষ্টা করে কোনো কিছু মনে করার, ওই একই জিনিসটা আপনার ব্রেনে কাজ করবে। ইনস্টেড অফ দেখে দেখে নোট নেওয়া, যদি আপনি ওটা পরবর্তী সময় বই বন্ধ করে নোট নেওয়ার চেষ্টা করেন তখন আপনার ব্রেনে অ্যাক্টিভ রিকলের চেষ্টা হবে, যাতে আপনার যা পড়েছিলেন ওইটা মনে থাকার চান্স অনেক বেড়ে যাবে। আমার how to learn vocabulary যে ভিডিও আছে ওখানে আমি অ্যাক্টিভ রিকলের অনেক কনসেপ্টই ব্যবহার করেছিলাম এবং এইভাবে করে আপনি ইফেক্টিভলি নোট নিতে পারেন। আরেকটা way to use note taking এবং রিরিডিং হলো যখন আপনি কোনো কিছু পড়বেন, পড়ার সময় ওইটা প্রশ্ন আকারে, ধরেন আপনি একটা জিনিস জানলেন, ওইটা প্রশ্ন আকারে আপনি আপনার খাতায় লিখবেন, যাতে পরবর্তী সময় আপনি রিরিড করেন তখন বইটা রিরিড না করে ওই প্রশ্নগুলো রিরিড করবেন এবং প্রশ্নগুলো পড়ার পর মাথায় চিন্তা করবেন ওই প্রশ্নের উত্তরগুলো কি। এখানে আবার active recall হবে এবং এইভাবে রিরিডিং, highlighting এবং নোট টেকিং বা সামারাইজিংগুলো আপনি ইফেক্টিভলি ব্যবহার করে বেশি পড়াশোনা মনে রাখতে পারবেন। এখন আমি আরেকটা টেকনিক কথা বলবো যেটার নাম হচ্ছে কিওয়ার্ড নেমোনিক। এটা কয়েকাংশে ইফেক্টিভ, কয়েকাংশে ইফেক্টিভ না। কিওয়ার্ড নেমোনিক হচ্ছে একটা টেকনিক যেখানে আমরা কোনো কিছু মনে করার জন্য ছবি বা বিভিন্ন ধরনের ভাষার টেকনিক ব্যবহার করে ওইগুলো মনে রাখি। একটা এক্সাম্পল হলো ঘাসের স্প্যানিশ ট্রান্সলেশন হলো পাস্তো। পাস্তো শুনতে পাস্তার মতো শোনায়, যেটা এক ধরনের নুডলস। এখন আপনি যদি চিন্তা করেন যে আচ্ছা পাস্তা এক ধরনের নুডলস, নুডলসগুলো দেখতো ঘাসের মতো, সো স্প্যানিশ ফর ঘাস হচ্ছে পাস্তো। এরকম টেকনিক যেটা কিওয়ার্ড নেমোনিক বলে, এই টেকনিকগুলো ভোকাবুলারি শেখার জন্য বা ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার জন্য খুব ইউজফুল। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে পড়াশোনার জন্য সাধারণত এগুলো অতটা ইউজফুল না। আমি অনেকেই দেখেছি যখন তারা উদ্ভাসের জন্য কোচিং করছিল বা মেডিকেলের জন্য কোচিং করছিল, তারা কেমিস্ট্রির পিরিয়ডিক টেবিল এগুলো এরকম বিভিন্ন কিওয়ার্ড নেমোনিক টেকনিক ব্যবহার করে শেখার চেষ্টা করছিল। কিন্তু রিসার্চ অনুযায়ী দেখা গিয়েছে এই কিওয়ার্ড নেমোনিক টেকনিকগুলো শুধু ফরেন ল্যাঙ্গুয়েজ বা এসব ভাষা ভোকাবুলারি শেখার জন্য ইউজফুল, অন্য ধরনের পড়াশোনা শেখার জন্য এগুলো অতটা ইউজফুল না। সো এই টেকনিকটার কথা আমি বলে নিলাম। সেরকম কমনলি ইউজ টেকনিক যেগুলো আমরা পড়াশোনার জন্য ইউজ করে থাকি কিন্তু অতটা ইফেক্টিভ না, ওগুলো নিয়ে তো কথা বললাম। এখন কথা বলবো কী ধরনের কনসেপ্ট বা কী ধরনের টেকনিকগুলো পড়াশোনায় সাধারণত খুব ইফেক্টিভ। কিন্তু ওইটা নিয়ে কথা বলার আগে আজকের ভিডিওর স্পন্সর ডিপি টিউটোরিয়ালসকে আমার ধন্যবাদ দিতে হবে। ওদের স্পন্সরশিপ এবং সাপোর্ট ছাড়া এই ভিডিওটা বানানো সম্ভব হতো না। ডিপি টিউটোরিয়ালস হচ্ছে একটা অনলাইন কলেজ কনসাল্টিং সার্ভিস বা কোম্পানি যারা আপনাকে চেষ্টা করবে আপনার Bangladesh থেকে আন্ডার গ্র্যাডে বিদেশে পড়ার যে জার্নিতে, ওই জার্নিতে ভালো কনসাল্টিং দেওয়ার জন্য। পুরা আন্ডার গ্র্যাড যে অ্যাপ্লিকেশন জার্নিতে, ওই অ্যাপ্লিকেশন জার্নিতে স্টেপ বাই স্টেপ গাইডেন্স এবং মেন্টরশিপের জন্য তাদের একটা কোর্স আছে, যে কোর্সের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। যেহেতু তারা এই ভিডিওর স্পন্সর, তারা আমার ভিউয়ার্সদের জন্য একটা স্পেশাল অফার দিয়েছে। কোর্সের ডিসকাউন্ট পাওয়ার জন্য সিআম বা এস ই ই এ এম লিখে আপনি ফর্মটায় ফিল আপ করতে পারবেন, যেটার পর আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পড়াশোনার জন্য সবচেয়ে ইফেক্টিভ টেকনিকের মধ্যে দুইটা হলো, এক active recall, দুই হলো spaced repetition. যদি active recall এবং spaced repetition ব্যবহার করে আমি আমার ইউনিভার্সিটি লাইফে এবং আমার স্কুল লাইফে কীভাবে পড়াশোনা করেছি এগুলোর উপর আলাদা ভিডিও চান, কমেন্ট সেকশন আমাকে জানান। আমার ইচ্ছা আছে পড়াশোনা এবং টাইম ম্যানেজমেন্ট এরকম সকল ধরনের স্কিলস নিয়ে অনেক ভিডিও বানানোর for the upcoming days. So video পেতে চাইলে কমেন্ট সেকশন আমাকে জানান এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। active recall একটা কমনলি ইউজ খুবই ইফেক্টিভ টেকনিক, যেটা দিয়ে আমরা কোনো কিছু অ্যাক্টিভলি মনে করার চেষ্টা করি। এইভাবে এটা ইউজ করার অনেক ধরনের টেকনিক আছে যেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে কথা বলতে পারি। আর spaced repetition হচ্ছে বারবার কোনো কিছুর উপর নিজেকে পরীক্ষা করা। এই টেকনিকটা আমি আমার ভোকাবুলারি লার্নিং ভিডিওতে অনেক ভালোভাবে দেখিয়েছি এবং এটা নিয়েও আমি আলাদা একটা ভিডিও বানাতে পারি। সো কমেন্ট সেকশন আমায় জানিয়েন কোন টেকনিকটা কাজ করে এবং কোন টেকনিকটা কাজ করে না। ওইটা বোঝার জন্য একটা খুব কমন সিস্টেম হচ্ছে কোন টেকনিকটার জন্য আপনার মেন্টালি কষ্ট করতে হচ্ছে এবং করতে হচ্ছে না।
highlighting বা নোট টেকিং এরকম হ্যাবিটের জন্য আমাদের মেন্টালি অতটা খাটতে হয় না। আমরা যখন এটা করতে থাকি আমাদের মনে ভালো লাগে যে আমরা অনেক পড়াশোনা করে ফেলছি এবং আমাদের মেন্টাল কোনো খাটনি হয় না। এতে যা হয়, আমরা যা অ্যাকচুয়ালি পড়ছি আমাদের মনে হলেও যে আমরা এগুলো মনে রাখছি, আমাদের অতটা ভালোভাবে মনে থাকবে না। active recall, যেখানে আমরা কষ্ট করে চিন্তা করার চেষ্টা করছি কিভাবে আমরা পড়াশোনাটা মনে রাখতে পারি বা যে জিনিসটা পড়েছি ওইটার অর্থটা কী ছিল বা যে জিনিসটা পড়েছি ওইটা আমরা ভালোভাবে নিজের মাথায় এক্সপ্লেন করার চেষ্টা করি, এরকম টেকনিকগুলো আমাদের ব্রেনকে অনেক প্যারা দেয়। এর ফলে যা হয় হচ্ছে আমাদের ব্রেন মনে রাখার চেষ্টা করে এবং ব্রেন অ্যাকচুয়ালি ওই জিনিসগুলো মনে রাখতে পারে। আর spaced repetition হচ্ছে বারবার নিজেকে পরীক্ষা করা, বারবার নিজেকে প্যারা দেওয়া। সো একটা ব্রেন যখন একটা জিনিস বারবার মনে রাখার চেষ্টা করে থ্রু প্র্যাকটিস এক্সামস বা বিভিন্ন ধরনের day to day exams, brain নিজেকে বলে যাচ্ছে এটা আমার জীবনে গুরুত্বপূর্ণ, এটা আমার মনে রাখা উচিত। সো ভুলে যাওয়ার বারবার চেষ্টা করলেও ব্রেন ওই জিনিসটা মনে রাখার চেষ্টা করে। এরকম কয়েকটা টেকনিক উদ্ভাস বা এরকম অনেক কোচিং সেন্টারেই করা হয়। তারা আপনাকে বারবার পরীক্ষা করবে, সপ্তাহের টেস্ট, মান্থের টেস্ট, এবং যার ফলে আমরা ইউজুয়ালি একটা টপিকে ভালো হওয়া শুরু করি। এরকম টেকনিকগুলো আমাদের ব্রেনকে প্যারা দেয়, আমাদের কষ্ট হয়, এই জন্য আমরা জিনিসগুলো মনে রাখি। যেসব টেকনিকে আমাদের কষ্ট হয় না, শুধু মনের কাছে ভালো লাগে যে আমি অনেক পড়াশোনা করে ফেলছি, ওগুলোতে সাধারণত কাজ হয় না। ছোটোকালে যখন আমি ম্যাথ করতাম, আমার আব্বু আমাকে বলতো ম্যাথ কখনো পড়ে শেখা যায় না, ওটা করে করে শিখতে হয়। এবং এই কথাটার পিছনে একটা খান ছোটোখাটো সত্য আছে, ওইটা হলো হচ্ছে যে কোনো টপিকই বারবার পড়ে শেখা যায় না, ওইটা বারবার চিন্তা করে অ্যাক্টিভলি রিকল করার চেষ্টা করে শিখতে হয়। আমি অনেক ছাত্রছাত্রীকে দেখেছি যে হ্যাঁ ম্যাথ তো করে শেখা যায়, তারা করে কি ম্যাথের গাইড বই খুলে ওই জিনিসটা করার চেষ্টা করে। ওখানে একই জিনিসই হচ্ছে, একটা জিনিস বারবার পড়ার মতো যদি আপনি গাইড বই খুলে ম্যাথটা করেন ওইটা আপনার কোনো লাভ হবে না। কিন্তু একটা ইফেক্টিভ টেকনিক হলো আপনি কোনো ম্যাথের প্রশ্নটা দেখবেন, গাইড বই বন্ধ করবেন, ওইটা এরপরে করার চেষ্টা করবেন। এটা হচ্ছে এক ধরনের active recall. করতে না পারলে একমাত্র গাইড বইটা দেখে এরপরে বন্ধ করে আবার করার চেষ্টা করবেন। যখন আপনি অ্যাক্টিভ রিকলটা বারবার করবেন তখন জিনিসটা ইভেনচুয়ালি আপনি মনে রাখতে পারবেন। এবং ফাইনালি যখন আপনি প্রতিদিন বা প্রতি সপ্তাহ প্রতি মাস বারবার ওই জিনিসটা নিজেকে আবার পরীক্ষা করবেন, ওই স্পেস রেপিটেশন কনসেপ্টটা ব্যবহার করে জিনিসটা আপনি ভালোভাবে শিখে ফেলবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও আরও চাইলে কমেন্ট সেকশনে জানান। ভিডিওটা যদি কাজে লেগে থাকে আপনার ফ্রেন্ডস যারা যারা পড়াশোনায় প্যারা খাচ্ছে তাদের সাথে শেয়ার করতে পারেন এবং একটা লাইক দিতে পারেন। এই ইউটিউবে একটা থামস আপ বাটন প্রেস করলে আমার অনেক উপকার হয়, এটা বেশি মানুষের কাছে পৌঁছায়। আশি হাজার সাবস্ক্রাইবার তো ক্রস করলাম, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে একশো হাজার সাবস্ক্রাইবার জার্নিটা আমরা সাকসেসফুল হব। Thank you so much for watching this video. Hopefully see you next time.